তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পরে আবার নতুন করে আবার ভিডিও নিয়ে এলাম, নতুন বছরের হ্যাপি নিউ ইয়ারের একটা ভিডিও। তো ভিডিওটা অনেক লেট করে ছাড়ছি, তবে ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। তো এই বক্সগুলো কী জন্য হচ্ছে বা কেন হচ্ছে, এতগুলো বক্স কী করব, তো সব কিছু জানার জন্য ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, 2025 সালে তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমাদের ভগবানপুর নিমকবাড় উত্তর নিমকবাড় গ্যাংস্টার ক্লাবের তরফ থেকে আমরা গণেশ পুজো কমিটি মিলে সবাই একসঙ্গে সবাইকে একটু মিষ্টি মুখ করাতে চাই। তো তার জন্য আমরা এই ব্যবস্থা নিয়েছি, ছোট্ট করে খাম এবং তার মধ্যে মিষ্টি দিয়ে সবাইকে বিতরণ করব। এবং আমার বন্ধুরা সবাই একসঙ্গে কাজ করছি, সকলে মিলে এই খামগুলো প্রথমে প্যাক করার পরে তো তার উপরে আমাদের গ্যাংস্টার ক্লাবের স্টিকারটা মারানো হচ্ছে। তো অনেকজন কাজ করছি, তো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, তো অনেকজনই কাজ করছে। তো দেখতে পাচ্ছ নিচে তৈরি হচ্ছে, চিট লাগানো হচ্ছে, উপরে ওই স্টিকারটাকে মারিয়ে একসঙ্গে কাঁড়ি করে দেখতে পাচ্ছ একসঙ্গে জড়ো করেছি, এতগুলো হয়ে গেছে। তো এইগুলোতে আমরা কালকে আগামীকাল মিষ্টি ভরে তো সবাইকে দেব, তার জন্য আমরা এই রেডি করছি এগুলো। তো বন্ধুরা সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তো আমরা কি মিষ্টি দিচ্ছি এবং কতগুলো মিষ্টি দিচ্ছি এবং কতগুলো আমরা পরিবেশন করব, তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে শেষ পর্যন্ত। তো ভিডিওটা একটু টেনে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমাদের মিষ্টি চলে এসেছে। তো মিষ্টিগুলো আমরা এই খামের মধ্যে দিয়ে দেবো। তো এই বক্সে দেওয়ার পরে আমরা গার্ডার মেরে দিব। তো গার্ডার রাবার দেওয়ার পরে এগুলোকে আমরা একসঙ্গে ব্যাগে করে ভরে সবাইকে দিতে যাব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফাইনালি আমরা মিষ্টি ভরা আরম্ভ করে দিয়েছি। তো জাস্ট স্বাভাবিক, যেমন আমাদের একটা স্বাভাবিকভাবে মিষ্টি দিচ্ছি। তো সবাইকে মিষ্টি মুখ করাতে গেলে তো বেশি বেশি দিতে পারবো না, তো যেমন বাজেট তেমন। তো তোমরা দেখো কত লোক আমরা লেগে পড়েছি একসঙ্গে, তো সবাই একসঙ্গে লেগে পড়েছে। তো আমি ভিডিও বানাবার জন্য ব্যস্ত আছি, তো ক্যামেরাটাকে কাউকে দেবো সেরকম পাচ্ছি না, ঠিক আছে, তো ঠিক মতন ধরতে পারবে না, তো তার জন্য এইবার দেখতে পাচ্ছ আমি ক্যামেরাটা একজনকে দিয়ে দিয়েছি। তো আমি এই চেয়ারে বসে প্যাক করছি, ঠিক আছে। তো এতগুলো বক্স আমরা মিষ্টি ভরবো। তো মিষ্টি ভরার পরে আমরা বেরিয়ে যাব ব্যাগে করে সবাইকে বিতরণ করতে। তো আমাদের প্রায় কতগুলো বক্স আছে তোমরা কেউ কমেন্টে বলতে পারবে। তো যে বলতে পারবে আমরা কতগুলো বক্স ইয়ে করেছি, তো তার জন্য যে সঠিক কমেন্ট করতে পারবে তার জন্য আমি একটা গিফট সেন্ড করব তার নাম্বারে, ঠিক আছে। সে কমেন্টে আমাকে নাম্বার দেবে, তো কমেন্ট বক্সে আমি তার জন্য একটা গিফট সেন্ড করব, ঠিক আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা টেনে দিচ্ছি। তো আমাদের মিষ্টি ভরা প্রায় শেষের মুখে, তো আর কিছুক্ষণ পরে আমাদের মিষ্টি ভরা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে গেছে। তো এরা আর একটুখানি বাকি আছে, কিছু বক্স হয়ে গেলে আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে আজকের মিষ্টি ভরা। তো মিষ্টি ভরা হয়ে গেলে আমরা ব্যাগের মধ্যে কাউন্টিং করে নেব। তো কাউন্টিং করার পরে আমরা বেরিয়ে যাব। তো এতগুলো হয়েছে টোটাল, এই কটা বক্স বাকি রয়েছে। তো আমাদের মিষ্টি কম পড়ে গেছে। তো যদি কেউ না পায় তাহলে এই বক্সগুলো লাস্টে আমরা আবার দেব মিষ্টি ভরে। তো দেখতে পাচ্ছ ব্যাগ রেডি হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানে আমরা শেষ করছি। টাটা।